আসসালামু আলাইকুম, কিতা করা সবাই আসেননি সকল বালা। তো আজকে আমরা এমন একটা জায়গায় যাইমো, এখান সবারই পরিচিত আর অনেকে জানেন না, তো যারা জানেন না তারা লাগি নতুন। তো এখান হয়েছে গিয়া টেংরা বাজারের ইয়াসিন ভাইয়ের স্পেশাল এনার্জি চা আর শেখা চার লাগি। তো রিসেন্টলি এখানেও কয়দিন আগে আমি জানি বা আপনারাও জানেন যে দই চিরা খুব ভাইরাল হয়েছিল আর বর্তমানে আছেও। আর নতুন একটা ট্রেন্ডিং আইছে শেখা চার, তো আমরা আজকে ওটা টেস্ট করার যাইমো। এখানেও যাইয়া দেখি আমরা কোনটা আজকে ভালো লাগে স্পেশালি। তো এর ভিতরে আপনারা দেখুক, আমরা লগে থাকুকা আর হইছে গিয়ে আজকের প্রকৃতিটাও উপভোগ করুকা সবাই। ফাইনালি আমরা ইয়াসিন ভাইয়ের দোকানও আইছি। তো আপনারা দেখুকা ভাইয়ের খুব সুন্দর একটা দোকান, আর দোকানের মাঝে স্পেশালি একটা জিনিস আছে। তো আপনারা চলোকা ঠিক বাম সাইডে দেখবা যে একটা নামাজের জায়গা, খুব সুন্দর নামাজের জায়গা, আমার কাছে খুব ভালো লাগছে। তো ভাই যে একটা মানে খুব নতুন একটা ইউনিক আইডিয়া নিছেন, মানে নামাজের জায়গা। ভাই আসলে খুব ভালো একজন মানুষ আর নামাজি মানুষও ভাই নিজে, ওটার লাগি ভাই একটা নামাজের জায়গা রাখছেন। তো খুব সুন্দর লাগছে ভাইয়ের দোকানটা দেখি। আর সবটাই বাঁশের কারিকুলাম দিয়া করছেন। আর নিচে অবশ্য আপনারা দেখছেন যে খুব সুন্দর করে সবুজ আর লাল কালারের যে লাইটগুলা রাখছেন, লাইটিংগুলা মানে অন্ধকার হইলে তো আরো বেশি অস্থির লাগতো, এটা মানে কইয়া বোঝানির মতন নাই। তো আপনারা দেখরা আমরা লাগি চা রেডি করা হইল। আমি আর আমার বন্ধু রেদওয়ান আছি, আমরা দুইজনও গেছি ওখানোর মাঝে যাইয়া আমরা আজকে চাটা টেস্ট করবো বাইয়ের ওখানো। আর আমি বেশি যাওয়া হয় না এটা বাইদি, তো আজকে বন্ধু আমার লইয়া গেছেন বহুত কষ্ট মষ্ট করিয়া কইরা যে আইও আজকে আইয়া ঘুরাইয়া আই, তো ও আই আর আইলাম আর কি আওয়া হইছে। তো বাইয়ের অলরেডি আস্তে আস্তে চা বানানি হইল, তো চা লাড়া দেরা, তাও ডিজিটাল মেশিন দিয়া লাড়া দেরা যাতে চাটা বালা করে গুলি যায়। তো আমরা চার যে ডেকোরেশনটা এটা আপনারা লাস্ট পর্যন্ত তাহলে দেখতে পারবা। ভাই খুব সুন্দর করে চাটা ডেকোরেশন করেন। আর সন্ধ্যার দিকে খুবই কাস্টমার হয়, সন্ধ্যা ছয়টা সাড়ে ছয়টার দিকে। তো এখানের মাঝে প্রচুর কাস্টমার আইন, আর আমরা এলাকারও সবাই যাইন, Moulvibazar এর যারা আসেন বা আউটসাইডের যারা আসেন আড্ডা দেওয়ার লাগে বন্ধু বান্ধব লইয়া যাই বা বা মেহমান যারা আইন তারাও লইয়া যান। তো এখানের মাঝে সন্ধ্যার দিকে খুব ভিড় হয়, তো আপনারা জানেন। আর আপনারা অনেকে আইসেন আর অনেকে আইসেন না, আর যারা আইসেন না তারা কোনো তাড়াতাড়ি আইয়া বাইয়ের ওখানের মাঝে চা টেস্ট করে যাইতা। খুব মজার চা, এটা খাইলে বুঝতে পারবা। আমরা লাগি malaicha বানিয়র বাইয়ে খুব সুন্দর করে চা বানাইরা। তো আপনারা দেখরা এখানের মাঝে স্পেশালি malaicha পাওয়া যায়, তারপরে হইছে গিয়া ছেঁকা চা পাওয়া যায়, enargy cha পাওয়া যায়, আর regular cha তো আছেই এটা। তো আপনারা দেখৌকা, আর অবশ্যই আইয়া চা টেস্ট করবা, বাইরের এখানে খুব মজার মজার চা বানানি হয়। তো আপনারা দেখৌকা ইয়াসিন ভাইয়ের চা বানানির শেষ ফিনিশিং পর্যন্ত। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমরা উৎসাহ দিবা যাতে আমরা ভিডিও তৈরি করতে পারি আরও সুন্দর সুন্দর করি। আর সবাই শেয়ার করবা, লাইক কমেন্ট করবা, আর আপনারা মতামত দিবা কীরকম হয়েছে অবশ্যই জানাইবা আমরা ভিডিওটা। সো ভালো থাকুক সবাই, আসসালামু আলাইকুম।